ছেলে বীরের জন্য এবার কত লক্ষ টাকা দিয়ে কুরবানির পশু কিনল শবনম বুবলি জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমান সময়ের আলোচিত নায়িকা শবনম বুবলি। বেশ কয়েক ঈদ ধরেই লক্ষ্য করা যাচ্ছে বুবলির একের পর এক সিনেমা মুক্তি পাচ্ছে। এবারও তার ছবি মুক্তির কথা রয়েছে। শবনম বুবলি শেষ প্রহেলিকা সিনেমায় বেশ নজর কেড়েছিল। প্রহেলিকা সিনেমাটি বেশ ব্যবসা সফল হয়েছিল। এই ঈদেও বুবলির সিনেমা নিয়ে আশাবাদী পরিচালকরা। এবার গতকাল কুরবানির পশুর হাটে দেখা গিয়েছিল শবনম বুবলিকে। ছেলে শেহজাদ খান বীরকে সাথে নিয়ে একটা বড় গরু কিনেন। শোনা যাচ্ছে বুবলির কোরবানির গরুটির দাম নাকি হাঁকানো হয়েছিল 3.5 লক্ষ টাকা। সেখান থেকে 2,70,000 টাকা দিয়ে অভিনেত্রী বুবলি ও তার ছেলে বীর একটা বড় গরু কিনে আনেন। তো বন্ধুরা, এই বিষয়টা জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর শবনম বুবলি, শেহজাদ খান বীর সহ সকল তারকাদের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশেই থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।